লাগে, প্রায় 45 মিনিট সময় লাগে উঠতেই। এখন টুকটাক কি হয়েছে, সিঁড়ি টিড়ি বানায় গেছে অনেকে, সেখানে হাজী সাহেবরা গেছেন, অনেকেই এখানে আছেন যারা ওখানে চাকরির সুবাদে গেছেন, হজের সুবাদে গেছেন, ওমরার সুবাদে গেছেন, গিয়ে দেখে আসছেন। কিন্তু তখন কি ছিল, আরো বেশি দুষ্কর ছিল, পাহাড় চড়ে উঠতে হতো, ঘন্টায় ঘন্টায় সময় লাগতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বিবা ইলাইহিল খালা, রাসূলের কাছে একাকী থাকতে ভালো লাগে, নির্জনে গিয়ে বসে থাকতেন। হঠাৎ করে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমন এক মূর্তি এসে দাঁড়াইলো, এটার পাও এখানে, মাথা কোথায় দেখা যায় না। এই কি দানবের মতো, এটা কি সামনে আসছে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আত্মায় পানি থাকার কথা না, মানুষ হিসেবে ভয় পাওয়ার কথা, উনিও ভয় পাইছেন। হঠাৎ করে পিছ দিয়ে আইসে, আইসে গিয়ে এইভাবে পাঞ্জা কোলে করে ধরে এইভাবে বলতেছেন, এইভাবে চাপ দিছে। চাপ দিলে কি হয়? আক করে ওঠে না মানুষ? চাপ দিছে আর উনি আক করে উঠছে, বলে, "ইকরা।" কে বলেন? ওই যে আসলো বড় দানবের মতো, আসলে উনি আসছিলেন কে এসে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা ধরে কয়, "ইকরা।" কয়, "মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমার কি পড়তে কোন, আমি তো পড়তে পারি না। পড়তে পারো না। আবারও দিছে চাপ দিয়া কি রাগাতা, আবার কি করছে? দিছে চাপ দিয়ে কয়, "ইকরা।" কয়, "মা আনা বিকারি, আমি তো পড়া জানি না মিয়া। এরপর করে কয়, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত সূরা আলাকের, এই পাঁচটা আয়াত আল্লাহ বাবা জিবরাইল আলাইহিস সালাম বললেন, আর উনি সাথে সাথে পড়লেন। পৃথিবীর ইতিহাসে কোরআনের এই পাঁচটি আয়াত হলো সর্বপ্রথম আয়াত, যেগুলো ওহী হিসাবে রাসূলের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আইসা পড়ছে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, এই তফসিরে আমি যাব না, কিন্তু এই কথা বলার পরে উনি চলে গেলেন। কিন্তু হঠাৎ যে ঘটে গেল, আকস্মিক যে ঘটনা ঘটে গেল, এর আকস্মিকতায় হতভম্ব হয়ে উনি ভাবতে থাকলেন যে কে আইলো, কি আইলো, কেন আইলো, আমার উপরে কেন আইলো, আমাকে কেন কে এইভাবে দানব এসে এইভাবে বললো? এই নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছেন। আর ওই যে চাপ দিছিল, তিনবারের চাপের প্রচণ্ডতায় গায়ের মধ্যে একদিকে ভয়, চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, অপরদিকে কি চাপের প্রচণ্ডতায় জার্নি যদি অনেক লম্বা করেন, 12-14 ঘন্টা গাড়িতে বসে থাকেন, তখন শরীর কি হয়ে যায়? ব্যথা চাপায় সারা শরীর এমন হয়ে যায়। ওনারও কি এই প্রচণ্ডতায় খুব জ্বর আসতেছিল, কম্পন সৃষ্টি হয়েছে, বাসায় গেছে, গিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বলতেছেন, "জাম্মিলুনি, জাম্মিলুনি, তাড়াতাড়ি দাও, লেপ তোষক যা আছে দাও, এগুলি খেতা কোথা যা আছে কম্বল দিয়ে আমাকে ঢেকে দাও তাড়াতাড়ি। ঢেকে দিয়ে উনি ভাবতেছেন কি হলো আমার, বিড়বিড়ের সাথে একই কথা বলেন, কি কোনো জিন ভূত আসলো না কে আসলো, কেন এমন হলো? হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাথার কাছে বসে বলতেছেন, সান্ত্বনা দিচ্ছেন যে আপনার ঘর আমি করছি কত বছর যাবৎ, 15 বছর যাবৎ সংসার করতেছি, আমি আপনাকে যত ভালোভাবে চিনি অন্য মানুষ এত ভালো করে চিনে না আপনাকে। আমি সাক্ষ্য দিচ্ছি আপনার মতো, আপনার মধ্যে এমন পাঁচটি গুণ আছে যেই গুণগুলো থাকলে ওই মানুষটাকে আল্লাহ কখনো কি করতে পারে না, লাঞ্ছনা করতে পারে না, অসম্মান করতে পারে না। আপনার কাছেও কোনো জিন ভূত পাঠায়া আপনাকে আল্লাহ কি দিবেন না, অসম্মান করতেই পারে না। আপনার মধ্যে অলরেডি কি পাঁচটা এমন গুণ আছে, মানবিক গুণ। এই পাঁচটা গুণ যে কোনো মানুষের মধ্যে থাকলে সে মানুষ কি হবে না, কখনো লাঞ্ছনার শিকার হবে না। এত মহামানব আপনি, তখনও রাসূল হিসাবে কোনো গুণ দেখা দেয়নি। এতদিন পর্যন্ত রাসূল রাসূল হিসেবে আত্মপ্রকাশই হয় নাই। আর এর মধ্যেই তার মাঝে যেই জিনিসগুলোর সমাগম ঘটছে, যেই গুণগুলোর সমাগম হয়েছে, সেই গুণগুলো সম্পর্কে হযরত মা খাদিজাতুল কুবরা বলতেছেন। এই পাঁচটা গুণের কথা জানতে মনে চায় আপনাদের? ইন্নাকা লাতাসিলুর রাহিম। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, দেখেন আপনি আত্মীয়তার বন্ধন অটুট রাখেন। জাহেলি যুগেও আত্মীয়তার বন্ধন যারা অটুট রাখতো তাদেরকে ভালো মানুষ হিসেবে জানা হতো, মানা হতো। কেউ কেউ আছে গিয়ে শহরে বাড়ি করে, বাড়ি করার পরে কুরবানির সময় আসে, এই ছাড়া আর কোনো আসার সময় পায় না। ঈদের সময় আসে, রমজানের ঈদে ঝামেলা, এখন ঈদে যাওয়া যাবে না, ওই কুরবানির সময় আসে, তাও বাচ্চাদের পিড়াপিড়িতে দাদুর বাড়ি যাবো, ঈদ করবো এবার দাদুর বাড়ি যাবো, কোরবানি গরু কিনবো, এই বাচ্চাদের পিড়াপিড়িতে দেশে আসে, আছে না? এই ছাড়া 12 মাস সময় পায় না কোনো সময় ভাই ব্রাদারের খবর নিতে, আত্মীয় স্বজন দূর কি বাত হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কি, নিজের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনেরও খোঁজ খবর রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা বাণী শোনানোর সময় বলতেছেন, আপনি তো কি করেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর তালাশ করে করে বাইর করেন, কে সুবিধায় আছে অসুবিধায় আছে, এই সুখে দুঃখে আপনি তাদের পাশে গিয়ে দাঁড়ান। এই হলো প্রথম গুণ। 2 নম্বর বলতেছেন, আমি একটু তাড়াতাড়ি বলি যেহেতু ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে। 2 নম্বর, লাতাহমিলুল কাল, একবারে বুখারী শরীফের riওয়ায়াত, যারা বুখারী এখানে পড়ছেন পড়তেছেন তারা জানেন খুব ভালো করে। আপনি কি করেন, এই যে আপনাদের মোহতামিম সাহেব ছিলেন নাকি না মোহতামিম সাহেব আপনি? আচ্ছা, এই মাওলানা সাহেব একেবারে নাম্বার সহ বলতেছেন, বুখারীর 3 নম্বর হাদিস, নাম্বার সহ বলতেছেন, আমি জানি না 3 নম্বর কিনা, কিন্তু উনি জানেন মাশাআল্লাহ। তো বলতেছেন লা তাহমিলুল কাল, অপরের বোঝা আপনি নিজের কাঁধে উঠে নেন। অপরের বোঝা, খেরের বোঝা, গমের বোঝা, আটার বোঝা, চালের বোঝা, বাজারের বোঝা, যে কোনো বোঝা হতে পারে। অপরকে দেখতেছে কষ্ট হয়, আচ্ছা ভাই আপনি আর অনেকক্ষণ নিচ্ছেন, কিছুক্ষণ আমাকে দেন, আমি আপনার বাড়ি গিয়ে বসে দিই, মাগনায় গিয়ে কি এইভাবে বোঝা আপনি নেন। এক অর্থ এই। দুই নাম্বার অর্থ হলো, বোঝা সবচেয়ে কোন বোঝাটা বেশি কষ্টের হয়? নাকি আপনার গমের বোঝা কষ্ট হয়, আটার বোঝা কষ্ট হয় না, ঋণের বোঝা কষ্ট হয় মানুষের বেশি। যারা ঋণগ্রস্ত থাকে, ঋণের যন্ত্রণা কি এত বেশি? এটা যদি ব্যাংকের হয় অথবা কিসের হয়, এনজিওর হয়, তাহলে তার কোনো কথাই নাই। এনজিও হলে কি হয়, বাড়ির সব নিতে নিতে ঘরের চাল পর্যন্ত নিয়ে যায়, নাই কি নেয় না? আজকে তো কর্জে হাসানা নাই, যার কারণে মানুষ সুদ ভিত্তিক লেনদেন করতে বাধ্য হয়েছে। যাই হোক, ওদিকে আমি যাবো না। আমার এই হলো যে ঋণের বোঝাটা সবচেয়ে বেশি বোঝা হয়, মানুষের কষ্ট হয়। ইন্নাকা লাতাহমিলুল কাল, অপরের ঋণ সেইটাও আপনি নিজের কাঁধে উঠে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা, একজন বেদুইন সাহাবী আসছেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সাহায্য করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, এখন তো আমার কাছে নাই, পরে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পাশে দাঁড়ানো, উনি দেখলেন সকালে কিন্তু এই লোকটা আসছিল, সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু বন্টন করছেন, তাকে দিছে। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার কেন ওয়াদা করতেছেন, এটা তো সকালে দিলেন, আজকে সকালে দিয়েছেন, আবার এখন চাইতে এসেছে। তখন ওই লোকটা বলতেছে, আমার প্রয়োজন এখনো মিটে নাই, আরো আমার লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর এইভাবে বলো না। একে বলতেছে, আসো, তোমার কি প্রয়োজন? সে কিছু সামানের কথা বললো, ঘরের প্রয়োজন, এটা সেটা, আটা মাটা, এটা নুডলস, হ্যাঁ চিনি লাগবে, লবণ লাগবে, এই সেই মুদি, যে মুদি দোকানের সে সামান লাগবে, বাজারের কথা বললো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটাকে বললো, ওই যে বাজারের ওই দোকানদারকে গিয়ে বলো, আমি পরে টাকা দিয়ে দেবো, তোমার যা যা প্রয়োজন করে নিয়ে নাও, আমার নামে লেখায়া তুমি কি কি নাও, তোমার প্রয়োজনটা মিটাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু আরো গুসা করছে, ওই লোকটার মারছে ধাক্কা। রাসূলের কাছে নাই, তারপরে তুমি পিটাপিটি করতেছে, এখন রাসূল বাকি কি কিনে দিতেছে তোমাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা লাল হয়ে গেছে, লাল হয়ে গিয়ে হযরত ওমরকে ধমক দিয়ে থামা দিয়েছে, এই তুমি থামো, যাও তুমি গিয়ে কিনে নাও। গিয়ে কিনে নিছে। এরপরে বেদুইন আরেকজন পাশে দাঁড়ানো, ওই বেদুইন বলতেছে, আনফিকু ইয়া রাসূলুল্লাহ ওয়া লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কাজ করলেন এরকম ভাবে দুই হাত খুলে খরচ করে দেন, আল্লাহর কাছ থেকে কখনো আপনার সম্পদ কমবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন এই অবস্থা হয়েছে, রাবি বর্ণনা দিচ্ছেন, রাসূলুল্লাহ ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে একেবারে 14 তারিখের রাতের পূর্ণিমার চাঁদের মতো চেহারা খিলখিল করতেছে। আর রাসূল বললেন, "ওয়াবিহাযা উমিরতু", আমাকে এইটারই হুকুম দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। আমার পকেটে থাক বা না থাক, মানুষের প্রয়োজন পুরা করা এটা আমার দায়িত্ব, এটা আমার রাসূল হিসেবে দায়িত্ব।
রাজু মাইক কেউ নিয়েন না সেনবাগের মধ্যে।
এই মানবিক দায়িত্ব রাসূলের উম্মত হিসেবে কার? আপনার আমার। ওয়া তাআওয়ানু আলাল বিররি
রাজু নম্বর ওয়ান ফালতু, রাজুরে কেউ নিয়েন না।
করা। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে অন্যের কাজে আসে, অন্যের সেবায় আসে। অন্যের সেবা কেন? ফি সাবিলিল্লাহ, সেবা করা মানুষের, এটা না ভোট পাওয়ার জন্য না, নিজের কোনো গরজ ছাড়া, উদ্দেশ্য ছাড়াই মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা করা। তাহলে কি হলো 2 নম্বর? ওয়া তাহমিলুল কাল, আপনি মানুষের বোঝা উঠিয়ে নেন নিজের কাঁধে, আপনি মানুষের ঋণের বোঝাও নিজের কাঁধে উঠায় নেন। 3 নম্বর, ওয়া তাকরিদ দাইফ। ওয়া তাকরিদ দাইফ, আপনি মেহমানদারিতে অকুণ্ঠ চিত্তে ব্যয় করেন এবং মেহমানদারি কি হাসি মুখে করেন। এখানে একটু বোঝার বিষয় আছে। একটা হলো কি মেহমানদারি করা, এটাকে আরবিতে জিয়াফা বলে, কিন্তু তাকরিজ জাইফ বলা হয় অসময়ে কোনো মেহমান এসে যদি উপস্থিত হয়, রাতের 2:30টা বাজে, কুমিল্লা শহরে আপনার বাড়ি, এখন এখান থেকে কত দূর আছে? কুমিল্লা শহর কত দূর, কতটুকু? 2 ঘন্টা দূর। যাই হোক, গ্রামের এখান থেকে কি করছে একজন আপনার দূর আত্মীয় কুমিল্লা শহরে গেছে কোনো কাজে, গিয়ে বেচারা রাত্রে করে যাইব কই, আপনার ঠিকানা লয়ে গেছে। আপনি যে তালতো ভাইয়ের খালাতো বোনের কি হন, বিয়াই হন, এই জন্য আপনার ঠিকানা নিয়ে গেছে। গিয়া রাত করে আপনি ব্যাংকে চাকরি করেন, রাতের বেলা কি করছেন, 2টা পর্যন্ত টিভি দেখছেন, টিভি দেখে এখন মাত্র শুইছেন, কয়েক ঘন্টা ঘুমাইবেন, এরপরে আবার সকালে দৌড় দিতে হবে চাকরি করতে। তাহলে গিয়া মাত্র শুইছেন, এমন সময় কলিং বেলটা বাজছে। আপনার দূর সম্পর্কের এক আত্মীয়, ফ্রিজেও কিছু নাই, যা আছে সব কাঁচা। এই সময়ে নিজের বিবিকে উঠাইয়া এরপরে গরম গরম খানা দানা পাক কইরা এবং হাস্যোজ্জ্বল চেহারা তার মেহমানদারি করাকে বলা হয় ওয়া তাকরিজ যাইফ। অসময়ে আগত মেহমানকেও সর্বোচ্চ সম্মান দিয়ে তার মেহমানদারি আপনি করে থাকেন। রাসূলকে বলতেছেন কি হযরতে মা খাদিজা, যে আমি তো 15 বছর সংসার করি, আমি নবী, আমি জানি আপনি কি করেন, অসময়ে আগত কোনো মেহমান, অপরিচিত মানুষকেও যখন আপনি কি করেন, মেহমানদারি করেন, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে খুশি মনে তার মেহমানদারি করেন। 3 নম্বর গেল। 4 নম্বর, ওয়া তুকসিবুল মা'দুম, নিঃস্ব মানুষ, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই, এমন বন্যা হয়েছে বাড়ি করে সব শেষ, খাওয়ার নাই, পরার নাই, কিচ্ছু নাই। অথবা এমন ঝামেলায় পড়ছে, ঋণের ঝামেলায়, বাড়ির টিন দিয়েও নিয়ে গেছে, বেড়া দিয়েও নিয়ে গেছে, মাটি দিয়েও ভালো নিয়ে যায়, এমন একটা অবস্থায় মানুষের, কোনো কোনো মানুষের জীবনে এগুলো ঘটে। সমাজের এমন কোনো মানুষ যদি হয়, সেই নিঃস্ব মানুষকে আপনি কামাই সুদ বানিয়ে দেন, একবার দুইবার দিয়ে ক্ষান্ত নয়, বরঞ্চ তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন অথবা ছোট ব্যবসার ব্যবস্থা করে দেন, সে যেন কন্টিনিউ খেয়ে পরে বাঁচতে পারে, সেই ব্যবস্থাপনাটা আপনি রাসূলুল্লাহ করে দেন। এটা হলো 4 নাম্বার। কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয় তখন জাতির পাশে গিয়ে আপনি দাঁড়ান। মহামারী হয়েছে, করোনা আসছে, করোনার লাশ দাফন করার মানুষ পাওয়া যায় না, আপনি গিয়ে দাঁড়ান। করোনার চিকিৎসা পাওয়া যায় না, চিকিৎসার ব্যবস্থা আপনি করে দেন। বন্যায় বাড়ি করে নিয়ে গেছে, সব ফসল নষ্ট করছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান, ত্রাণ নিয়ে যান। এই কাজগুলো কারা করে? আপনি করেন। আপনি একজন মহামানব। আর এই মহামানব এমন যে এই পাঁচটা গুণ যার মধ্যে থাকে, তাকে লাই ইউখজিয়াকাল্লাহ, আপনাকে কখনো আল্লাহ কি করতে পারেন না, অসম্মান করতে পারেন না। আল্লাহ আপনার পিছনে জিন ভূতের কোনো ক্ষমতা নাই আপনাকে ডিস্টার্ব করতে পারে। এজন্য কোনো চিন্তা ইয়া রাসূলুল্লাহ করেন না। এই হিসেবে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ইত্তেবায়ে রাসূল যদি কারো করতে হয়, উম্মত হিসাবে আপনাকে আমাকে এই মাদ্রাসা খাজুরিয়া মাদ্রাসা সহ যত মাহফিল হয়, মাদ্রাসাগুলো চলে, মসজিদগুলো চলে, ভালো ভালো যত কাজ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসাবে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজ ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার মধ্যে এগুলো পরিগণিত হয়, ঠিক কিনা? আপনারা থাকবেন তো এই ভালো কাজের পাশাপাশি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাসূলের এই খাসলতগুলো, এই গুণগুলো আপনার আমার জীবনে ধারণ করে আমাকে আপনাকে একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ এবং সর্বোপরি আমার আখিরাতকে সুন্দর করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহ, আমার সাথে বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। পড়েন নাই তোমার সাথে, পড়েন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এই যে বসছিলেন, এখানে বসে বসে যদি কোনো দুশ্চিন্তা করেন, এদিক সেদিকে কিছু।